খুলনার কয়রা উপজেলার বেদকাশী কলেজিয়েট স্কুলে দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কয়রা প্রতিনিধি শাহিদুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে স্কুলের সামনে স্কুলের সাবেক ও বর্তমান শিক্ষার্থী এবং এলাকার সচেতন নাগরিক বৃন্দের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, বেদকাশী কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মাজেদ ভূঁইয়ার সার্টিফিকেটে নিজের চাকরি করছে। তিনি স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গের সহায়তায় স্কুলের নিয়োগ বাণিজ্য, প্রশ্নপত্র ফাঁস, অর্থ আত্মসাৎ, নির্ধারিত শিক্ষকের পরিবর্তে কর্মচারী দিয়ে ক্লাস নেওয়া, সহকারী শিক্ষকের প্রমোশন আটকে রাখা সহ নানাবিধ অপকর্ম করেছে। এসব অপরাধের সংশ্লিষ্ট সকলের অপসারণ এবং শাস্তির দাবি জানান বক্তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আখিরুজ্জামান, বেদকাশী কলেজের স্কুলের প্রাক্তন ছাত্র আব্দুর রহিম, অভিভাবক জুলফিকার ঢালি, মনিরুজ্জামান, বায়েজিদ হোসেন, নাজমুল হাসান, রবিউল ইসলাম, ওমর ঢালি, তরিকুল ইসলাম সহ আরও অনেকে।
প্রিন্সিপাল আব্দুল মাজেদ সহ যাদের অবৈধ নিয়োগ দেওয়া হয়েছে তাদের অপসারণ চাই। তাদের অপসারণের দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন।
করে অযোগ্যদের যে যে অবস্থান, আমি একটু জান, আমরা যে চলে আসছি, আমরা কিছু যোগ্য টিচার পেয়েছিলাম, কিন্তু তাদের রিটায়ার্ড গ্রহণ করার পরে যাদেরকে অযোগ্য টিচারগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে, এমনকি চতুর্থ তৃতীয় শ্রেণী কর্মকর্তা পর্যন্ত তারা নিয়োগ বাণিজ্য দুর্নীতি করে। এটা কিভাবে সম্ভব? এটা দিয়ে একটা প্রতিষ্ঠান চলতে পারবে না। এটা প্রতিষ্ঠান কি আমার পিতামাতা আমার আমাকে নিয়ে স্বপ্ন দেখে, আমার পিতামাতা। আমরা এটা চাচ্ছি এখানে প্রতিটা টিচারের, শুধু আমি বলবো না আব্দুল মাজেদ, ওটা আমি বলবো না, বিগত কয়েক বছরের ভিতরে যারা পদোন্নতি বিভিন্ন ইস্যু দেখিয়ে যারা বেতন স্কেল বাড়ানো শিখের বিভিন্ন এগুলো করছে, তাদের এ টু জেড সার্টিফিকেটগুলো সব শনাক্ত করা হোক।
স্কুলে দুর্নীতি হয়, প্রতিষ্ঠান আমাদের জায়গার উপর আমাদের আমাদের জায়গা ফাঁকি দিয়ে জোর করে নিয়ে খাচ্ছে, ঠিক মতন লেখাপড়া না, শিক্ষক যা নিয়োগ দেয় অবৈধভাবে।
স্বৈরাচারী সরকারের দোসরদের টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে এতদিন ছিল। তার প্রেক্ষাপটে আজ আমরা আমরা এই দেশবাসী আজ আমরা নতুন পথ দেখতে শুরু করছি, আমরা নতুনভাবে চলার স্বাধীনতা পেয়েছি। তারই প্রেক্ষাপটে আজ আমরা ছাত্র সমাজ, যুব সমাজ, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
আসলে অভিযোগ ব্যক্তিমাত্র ব্যক্তির বিরুদ্ধে আনতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু সেই অভিযোগটা কতটুক বাস্তব কতটুক সত্য সেটা যাচাই করার জন্য আসলে আইন আদালতও আছে। আমি চাই যে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ আমি মনে করি সেখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসলে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। অভিযোগে যে আমার সার্টিফিকেটে ভুয়া জাল, আমি মনে করি সম্পূর্ণ মিথ্যা, এবং যদি প্রয়োজন হয় তারা আইনের আশ্রয় নিয়ে তার যাচাই বাছাই করতে পারে। দুই নম্বর, মোহাম্মদ আয়ুব, আয়ুবের যে তথ্যটা ভুলে মানে ত্রুটির কথা বলছে, সেটাও আসলে সেটা বিধিসম্মত নিয়োগ, সেখানে কোনো ত্রুটি নেই, ওটা তাদেরই মন গড়া কথাবার্তা।
দুই নম্বর হলো আমার ব্যক্তিগত অন্য অন্য বিষয় যেগুলো বলছে এগুলো আসলে তাদের ব্যক্তি আক্রোশেরই বই প্রকাশ। নিয়োগ বাণিজ্য বলতে এগুলো আমার জানা মতে এমন কেউ বলতে পারবে না আমি কারোর কাছে একটা টাকা নিয়ে নিয়োগ দিয়েছি। মনে করি দেশের আইন আদালত আছে, সেখানে এইভাবে আমাদের সম্মান নষ্ট না করে, মানহানি না করে আমার জীবনের এক প্রকার আমি ঝুঁকিতে ঘুরছি বেড়াচ্ছি আর কি, এটা এ না করে তারা আইনের আশ্রয় নিয়ে আমার সত্যতা যাচাই করলে আমি খুশি হব।